হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটা হলো জিমেল কিভাবে খুলতে হয় সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। 95% মোবাইল ইউজার, কিন্তু 25% মানুষের জিমেল খুলতে পারে না। সেটাই ফার্স্টে গুগলে যাবেন, গুগলটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখবেন উপরে একটা আইকন আছে, এই আইকনটা ক্লিক করবেন। ক্লিক করার এখানে আরও একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প স্ক্রল ডাউন করবেন। ডাউন করার পরে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, নিচে দেখবেন এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে দেখবেন গুগল নেম এসেছে। এখানে তো গুগলটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও একটা ইন্টারফেস দেখাবে, সেটা হলো ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুটা, তো আমি আমার জন্য খুলবো ফর my personal use, 1 নম্বর, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখাবে ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, তার নিচে দেখবেন ফার্স্ট নেম, আপনার নামটা দিবেন। আপনি যদি খুলতে চাচ্ছেন আপনার নামটা দিবেন। তো আমি আমার নামটা দিচ্ছি, আমার নামে খুলবো। তো আমার নামটা আমি মারছি এখানে। টাইটেলটা বসাবেন, টাইটেলটা আমি বসাবো। তারপরে এখানে দেখবেন নেক্সট ক্লিক করেছি, তো দেখতে থাকেন এখানে বেসিক ইনফরমেশন আরও একটা ইন্টারফেস এসেছে, বেসিক ইনফরমেশন। এখানে দিয়েছে ডে, মান্থ, ইয়ার, জেন্ডার। তে আমি এখানে বসাই দিব day, April, year 1996, gender male. তো এখানে নিচে দেখবেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন গুগলের তরফের থেকে অটোমেটিক দিয়েছে, ক্লিক করব। 2 নম্বর অপশনটা ক্লিক করার পরে তো আমি 2 নম্বরটা ক্লিক করে দিয়েছি। নিচে দেখেন নেক্সট বুটাম আছে, নেক্সট বুটাম ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন পাসওয়ার্ড এসেছে, এখানে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি আমার মতে, তা আপনারাও আপনাদের মতো পাসওয়ার্ড দিবেন। এখন পাসওয়ার্ড দিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আমি পাসওয়ার্ড দিয়েছি। তারপরে কি করবেন, নিচে নেক্সট বুটাম আছে, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন ইয়েস I am in, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন রিভিউ your account info, আমার অ্যাকাউন্ট সাকসেস হয়েছে। তারপরে দেখবেন নিচে আছে নেক্সট, নেক্সট বুটাম ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন I agree, I agree click করবেন। ক্লিক করার পরে দেখবেন জিমেল অ্যাকাউন্ট সাকসেস হয়েছে। তো এইভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দেখিয়ে দিলাম। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুকে থেকে যদি দেখতে আসেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। Thank you.